আসসালামু আলাইকুম দর্শক, ক্ষমতায় যাচ্ছে বিএনপি এবং বিরোধী দল হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এখানে জামাতকে মাইনাস করা হবে। জামাত না ক্ষমতায় যেতে পারবে না বিরোধী দল হতে পারবে। ঠিক এরকমই কিন্তু একটা প্ল্যান চলছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে। সেটা শুরু হয়েছিল এই যে নাহিদ ইসলাম যেটা শুরু করেছিলেন যে জামাতের পিয়ার পদ্ধতির আন্দোলনকে ভাওতাবাজি, এটা নাকি ধোকা, সাধারণ মানুষকে ধোকা দিচ্ছে, এইভাবে যে অভিযোগটা করেছেন। অথচ জামাতের যে মহাসমাবেশ হয়েছিল আপনারা জানেন সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে কিন্তু জামাতের এই মহাসমাবেশটা পিয়ার পদ্ধতির আন্দোলনের জন্যও কিন্তু হয়েছিল। সেইখানে কিন্তু দেখেন এনসিপির নেতারা উপস্থিত ছিল, হাসনাত, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, এনসিপির কেন্দ্রীয় নেতারা কিন্তু সেখানে উপস্থিত ছিল, আপনাদের মনে নাই? অথচ সেখানে পিয়ার নিয়ে তারাও বক্তব্য দিয়েছিল, পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। কিন্তু হঠাৎ করে এই যে জামাতের পিয়ার পদ্ধতি নির্বাচনটাকে ভাওতাবাজি বা এই যে জামাতের বিরুদ্ধে যেভাবে উঠে পড়ে লেগেছে, যে জামাত, এই যে মাহিন সরকাররা যেভাবে বলতেছেন জামাতের আমি যে ক্ষমা চাইলেন ৭১ ইস্যুতে, তারপরে তারা বলতেছেন যে জামাতের কোনো ক্ষমা হবে না, কেননা জামাত নাকি গণহত্যাকারী একটা দল। এবং আপনি দেখবেন যে এনসিপি বিএনপির কাছ থেকে আসন চাচ্ছে, আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন। এনসিপি এখন বলতেছেন, আজকে আমি যমুনা টিভির এক টক শোতে দেখলাম এনসিপির নেতা শান্ত যেটা বললেন যে এনসিপি সরকারি দলে না যেতে পারলেও সমস্যা নাই, কিন্তু বিরোধী দলে এনসিপি কে যেতেই হবে, তাতে কোনো সমস্যা হবে না এনসিপির। মানে যদি বিরোধী দল হয় তাহলে এনসিপি কোনো সমস্যা নেই, সরকারি দলে যেতে না পারে নাই বিরোধী দল হলেও চলবে। মানে আমরা যেটা জানতে পারলাম যে বিএনপির কাছ থেকে তারা কিন্তু 50টার মতো আসন কিন্তু পাবে, যদিও 40 বা 50 এরকমই ধরা হচ্ছে। তবে হ্যাঁ, বিএনপির সঙ্গে যদি এনসিপি আসন সমঝোতা করে তাহলে 50টা আসন কিন্তু নিশ্চিতভাবে পাবে এনসিপি, আর এতে করে কিন্তু তারা বিরোধী শক্তি হতে পারে। কিন্তু জামাতকে তো মাইনাস করাই হবে, কেননা ইতিমধ্যে আপনারা শুনেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ডক্টর জাহেদ, ওনারা কিন্তু বলে যে মির্জা ফখরুল যেটা বলেছিলেন যে জামাত নাকি বিএনপির কাছে 30টা আসন চায়। জামাত চাইলে তো ভাই 100টা আসন চাবে, 30টা আসন তো জামাত চাবে না, তাই না? এবং ডক্টর জাহেদরা বিভিন্ন টকশোতে বলে যে জামাতের ভোট 4-5%, ওরা আসন পাবে মাত্র 10 থেকে 15টা, অথচ 91 সালেই জামাত আসন পেয়েছিল 18টি। তার মানে বোঝা যাচ্ছে যে জামাতকে আসলে মাইনাস করা হবে। তারা তো সরকারি দলে যাওয়ার মতো একটা উপযোগী পরিবেশ তৈরি করে নিয়েছে জামাত, সাধারণ মানুষের মন কিন্তু জয় করে নিয়েছে, এটা আমরা বিভিন্ন জরিপে দেখেছি। কিন্তু তাদেরকে সরকারি দলে কিন্তু কখনোই বসতে দেবে না। এই ডক্টর ইউনূস বলেন না কেন, আর এই উপদেষ্টা পরিষদের যারা উপদেষ্টা আছেন তারাই বলেন না কেন, আর এই প্রধান নির্বাচন কমিশনারই বলেন না কেন, কোনোভাবেই কিন্তু জামাতকে সরকারি দলে যেতে দেবে না। কিন্তু বিরোধী দল হওয়ার একটা আশা ছিল, কিন্তু সেই আশাটাও কিন্তু এখন আর থাকছে না। এটা একটা ষড়যন্ত্র হচ্ছে কিন্তু আমি যেটা মনে করি জামাতের বিরুদ্ধে।
এনসিপি নেতাদের বক্তব্য আপনি লক্ষ্য করে দেখবেন, তাদের বক্তব্যটা স্পষ্ট এবং তাদের প্ল্যানটা দেখেন। তারা এমনি এমনি একাই তো বিরোধী দলে যেতে পারবে না, অনেক প্রশ্ন কিন্তু উঠবে। সেই হিসেবে কিন্তু তৃতীয় শক্তি, বর্তমান আলোচিত একটা নিউজ, সেটা হচ্ছে এনসিপি এবং জামাতের বলয় থেকে বের হয়ে একটা তৃতীয় শক্তির উত্থান হচ্ছে। আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন বা শুনেছেন। তৃতীয় শক্তির উত্থানটাকে এটা এনসিপি, এর নেতৃত্ব কিন্তু এনসিপি দিচ্ছে। সেটা কাদের কাদের নিয়ে, যেমন এবি পার্টি আছে, গণ অধিকার পরিষদ আছে, আপ বাংলাদেশ আছে, এরকম বেশ কয়েকটি দল। এই দলগুলোকে নিয়ে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিন্তু নেতৃত্ব দেবে এই দলগুলোকে, একটা জোট করবে, এমন একটা ইঙ্গিত আমরা পেয়েছি খবরে। তো এই জোটটা করে কিন্তু দেখানো হবে যে না, এনসিপি বিরোধী দলে যাবে, ঠিক আছে, তাছাড়া একা একাই তো যেতে পারবে না। এমনি এনসিপি এমন কয়টা আসন পাবে বলেন? সর্বোচ্চ কিন্তু 60টা আসন পাবে। আর বিএনপির কাছ থেকে যেহেতু যদি বিএনপির সঙ্গে তারা জোটে যায়, তাহলে হ্যাঁ এনসিপি যে কেন্দ্রীয় যারা নেতা আছে, লিডার, যেমন নাহিদ ইসলাম আছে, হাসনাত, সার্জিস আলম সহ নাসিরুদ্দিন পাটোয়ারি, তারপরে মনে কর আরো যে সব কেন্দ্রীয় নেতারা আছে, সরওয়ার তুষার, এদের জন্য কিন্তু বিএনপি আসন ছেড়ে দেবে। আপনারা হয়তো জানেন ইতিমধ্যে, এদেরকে ছেড়ে দিতে হবে যদি জোট হয়। কিন্তু বিষয়টা হইতেছে, এটা এত পরিমাণে একটা ভয়ঙ্কর বিষয় হয়ে দাঁড়িয়েছে যে জামাতকে তারা তৃতীয় অথবা চতুর্থ শক্তি তৈরি করে দেবে। যেমনটা এর আগে আমরা দেখেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্র শিবির জয়ী হয়েছে, কিন্তু তার আগে বিশ্লেষণটা তারা করেছিল, মানে বিএনপি পক্ষ থেকে তারা কিন্তু অনেকভাবে চেষ্টা করেছে নির্বাচনটাকে থামানোর। বিশেষ করে ফাহাম আব্দুস সালাম, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাই, উনি বলেছিলেন যে শিবির তো কখনোই এখানে যেতে পারবে না, শিবির বা 3 বা 4 নম্বরে হবে। কিন্তু তারা এটা শিবিরকে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু প্ল্যানটা কিন্তু সফল হয়নি। তো জামাতকেও আসলে 3 বা 4 নম্বরে কিন্তু রাখার একটা প্ল্যান হচ্ছে। এখন এই প্ল্যানটা বিএনপি এবং এনসিপির ভেতর থেকে কিন্তু হচ্ছে। অনেকে মনে করতেছেন যে আব্দুল কাদের, যাকে আমি ওবায়দুল কাদের প্রোম্যাক্স বলে থাকি এনসিপির, তারা তো বাগছাস থেকে ছাত্র শক্তি নাম দিয়েছে। তো এই আব্দুল কাদেরের বক্তব্য আপনি দেখবেন, মাহিন সরকারের বক্তব্য আপনি দেখবেন, তারা জামাতকে কি পরিমাণ চাপে রাখার চেষ্টা করতেছে, জামাতের বিরুদ্ধে কি পরিমাণ অপপ্রচার অপচেষ্টা চালাচ্ছে। এ থেকে একটা বিষয় ইঙ্গিত দিচ্ছে যে এনসিপির এই যে তৃতীয় শক্তির উত্থানের চেষ্টা, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, আপ বাংলাদেশ সহ যারা এরকম ছোট দল আছে তাদেরকে নিয়ে এই বিএনপির সঙ্গে আসন সমঝোতা, বিএনপির সঙ্গে জোটে যাওয়ার একটা রাস্তা তৈরি, জোটে না গেলেও আসন সমঝোতার একটা রাস্তা তৈরি, এটা এই ইঙ্গিত দিচ্ছে যে ক্ষমতায় এনসিপি যদি নাও যায়, এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছিল না যে জামাত কখনোই ক্ষমতায় যেতে পারবে না, প্রশ্নই আসে না, আপনারা হয়তো জেনেছেন। এবং তার বেশ কিছুদিন আগে কিন্তু বলেছিল যে বিএনপি নির্বাচন করলে মাত্র 50 থেকে 60টা আসন পাবে, তাহলে এনসিপির ভাষায় ক্ষমতায় কিন্তু এনসিপি যাবে। এখন এনসিপির নেতা শান্ত বলল ক্ষমতায় যদি এনসিপি না যায় তাহলে এনসিপির কোনো দুঃখ নাই, কিন্তু তাদেরকে বিরোধী দল হতে হবে। এ থেকেই আমার মনে হচ্ছে যে ক্ষমতায় বিএনপি যাবে, বিএনপি সরকার গঠন করবে এবং এনসিপি যাবে বিরোধী দলে এবং জামাতকে তৃতীয় অথবা চতুর্থ করা হবে। এর আগেও কিন্তু জামাতকে মাইনাস করা হয়েছে। এই যে 2008 সালে জামাতকে মাত্র 3টে আসন দেওয়া হয়েছে, অথচ বড় একটা রাজনৈতিক দল, কত বড় সমর্থন আপনি খেয়াল করে দেখেন, আপনি আশেপাশে দেখেন, আপনি জামাতের প্রোগ্রামগুলো দেখেন, সাধারণ মানুষের ভাষাগুলো দেখেন, কিন্তু জামাতকে কিন্তু এইভাবে যুগে যুগে মাইনাস করা হয়েছে। এবারও কিন্তু আমি লক্ষ্য করে দেখতেছি যে এনসিপি জামাতের বিরুদ্ধে এই যে অবস্থান, তীব্র ভয়ঙ্কর রূপ কিন্তু ধারণ করেছে জামাতের বিরুদ্ধে তারা। এটা সাধারণ কোনো ঘটনা নয়, এটা নিছক সাধারণ কোনো একটা ঘটনা নয় যে অনেকে বলে এটা একটা কৌশল এনসিপি এবং জামাতের। মোটেও না রে ভাই। যে জামাত আর এনসিপি নেতাদের বক্তব্য দেখেন, এটা মোটেও কোনো কৌশল না, এটা কোনোভাবে কৌশল হতে পারে না। যে জামাত গণহত্যাকারী দল, মাহিন সরকাররা বলতেছেন, ওবায়দুল কাদেররা যেভাবে জামাতের বিরুদ্ধে লেগেছেন, ওবায়দুল কাদের বলতে যে আব্দুল কাদের প্রোম্যাক্স, তো এটা কোনো কৌশলের অংশ না রে ভাই, এটা কৌশল হতেই পারে না। এনসিপি বিরোধী দল হবে, এই একটা প্ল্যান কিন্তু চেষ্টা তারা চালাচ্ছে। বিএনপি সরকারি দলে হবে, এনসিপি বিরোধী দলে যাবে, এই প্ল্যানটা কিন্তু আসলে চলতেছে। এরই অংশ হিসেবে কিন্তু এনসিপি কয়েকটি রাজনৈতিক দল, এই 7-8টা রাজনৈতিক দল, এর আগে কিন্তু সেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে এনসিপি বৈঠকও করেছে। গণ অধিকার পরিষদ, এবি পার্টি, আপ বাংলাদেশ সহ বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে, গণসংহতি আন্দোলন, এদেরকে নিয়ে এনসিপি বসতেছে। তার মানে এই যে তৃতীয় শক্তির একটা উত্থানের খবর আমরা দেখতেছি, এইটার উপর ভর করে কিন্তু তারা বিরোধী দলে যাবে। এভাবে তারা দেখাবে যে না, এতগুলো দল মিলে এনসিপি বিরোধী দল হয়েছে, এতে কোনো সমস্যা নেই। জামাত ধর্মভিত্তিক একটা রাজনৈতিক দল, ইসলামী দলের বিপক্ষে এনসিপি এই দলটা গড়ে তুলেছে। তবে হ্যাঁ, জামাতকে এখানে মাইনাস করা হলেও এখানে একটা ভালো দিক আছে। যেমনটা আপনি যদি লক্ষ্য করে দেখেন যে এর আগে আওয়ামী লীগ কি ছিল, আওয়ামী লীগ ছিল বাম ঘেঁষে একটা রাজনৈতিক দল, মানে বামপন্থীদের একটা দল বলা চলে, এবং বিএনপি ছিল কিন্তু মধ্যম এবং ডানপন্থী একটা রাজনৈতিক দল, এবং জামাত ইসলামী সহ ইসলামী দলগুলোকে বলা হয় ডানপন্থী দল। এখন দেখেন বিএনপি কিন্তু বামপন্থীদের কাতারে চলে গেছে, মানে বাম ঘেঁষে একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে। তারপরে দেখা গেল এখন ডানপন্থী যে দলটা আছে, মানে ইসলামী দল, জামাত ইসলামী সহ ইসলামী দলগুলো, কিন্তু দেখা যাচ্ছে মধ্যমপন্থী এবং ডান ঘেঁষা, মানে বিএনপির জায়গাটাই কিন্তু এনসিপি পূরণ করতে চাচ্ছে। যদিও তারা জামাতের বিরুদ্ধে অনেক অ্যালার্জি, যেহেতু বিরোধী দল তারা হবে সেহেতু অ্যালার্জি তারা কৌশল অবলম্বন করতে পারে, এটা তাদের রাজনৈতিক কৌশল। কিন্তু একটা জিনিস ভালো হয়েছে যে এনসিপি এখন ডান ঘেঁষা এবং মধ্যমপন্থী রাজনীতিটা করতেছে, মানে বিএনপির জায়গাটা কিন্তু তারা দখল করে নিয়েছে। তো দর্শক, আপনি আসলে কি মনে করেন, বিএনপি এবং এনসিপির কি এই ষড়যন্ত্র সফল হবে? জামাতকে মাইনাস করে বিএনপি সরকারে যাবে, এনসিপি প্রধান বিরোধী দলে যাবে, এটা কি আসলে তারা করতে পারবে নাকি পারবে না? আপনার আসলে বিষয়ে কি মন্তব্য? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।